ওই দালাল, খানকির বলা দালাল, তুই কইছিলি হাসপাতালের চাকরি দিব, হাসপাতালের নাম গয়া তুই এই মরুভূমির সাগরে তুই আমার ফেলাইছস। হ্যাঁ, বাবারে কইছিলাম যে আমার এই প্রবাস জীবনে যাওয়ার দরকার নাই, যে দেশতি দুই চার লাখ টাকা খরচ করে একটা দোকান টোকান দিয়ে ব্যবসা বাণিজ্য করে খাই। আরে বাবে কি এটা বুঝবো, আমার গাম পড়বো, বাপের তো পড়বো না। শালা খাঙ্কির পোলা দালাল, এই মরুভূমির মধ্যে এমন পানির পিপাসা হয়েছে, কোথায় পামু একটু পানি? পানির পিপাসার জন্য জীবনটা বাঁচতেছে না। এমন একটা রোদ উঠছে আজকে, মনে হয় ষাট থেকে মনে হয় যে আশি ডিগ্রি মনে হয় রোদ উঠছে আজকে তাপমাত্রা। আহ, এই আমি রোদে আর কুইলের পাইতাছি না, একটা গাছপালাও নাই এই মরুভূমির মধ্যে। আচ্ছা যা কি এখানে একটা পাইপ আছে, পাইপের মধ্যে একটু রেস্ট নেই। ভাইয়েরা, আমি যদি মরে যাই আপনারা একটু আমার বাইর করে ভাই একটু দেখবেন ভাই।
এই শালা পাগলের বাচ্চা পাগল, এই কই হান্দাইতাছ? এই বাড়া, এদিক বাড়া, তুই কি মরবি নাকি? যেটা খাইতে পাইছ এদিকে আ। এই তোর বাড়ি কই?
আমার বাড়ি ভাই বাংলাদেশে।
বাংলাদেশে গোয়া মারার থেকে তো আর এই ঢুকতেছস, ওদিকে বাঁচি? হ্যাঁ,
বাস মুয়া বাস মুয়া আর কি, এখন তো মরাই ভালো, বুঝছ?
তুই এটা জানাস এটার মধ্যে কি আছে? এটার ভিতরে হ্যাঁ, এটার ভিতরে গেলে তুই নিঃশ্বাস মিশ্বাস একবারে বন্ধ হয়ে যাবো গা,
কি আছে? তা মরে গেলে তা তো ভালো, বুঝলো না কে?
মরে গেলে গা তোর টাকা দে, বিমান দিয়ে কারা পাঠা দিব।
কেরা বাড়াই দিব ওরকম তো মনে করো যে আমার দেশের লোক তো বিদেশের প্রবাসে অনেক আছে,
তোর প্রবাসের লোক অনেক আছে, ভালো কথা আমি মানলাম, কিন্তু দেখছেন এই মরুভূমির মধ্যে তুই কেউ খুঁজে পাস কিনা? দেখ,
কারে খুঁজে পামু এই এত বড় একটা মরুভূমির মধ্যে আমি কারে খুঁজে পামু কও?
তাহলে খুঁজে পাস না, তাহলে তুই যে এর ভিতরে ঢুকাছস
এমনকি এই ভিতরে ঢুকতে জীবনটা তো বাঁচান লাগবো।
জীবন বাঁচান লাগবো, এর ভিতরে গেলে কি তোর জীবন বাঁচলো?
তুমি কি এই কোম্পানির চাকরি করো?
হ্যাঁ, আমি কোম্পানি ম্যানেজার।
বাবা রে বাবা, তুমি এই পাইপ গুলা কেমনে গারো নিয়ে মনে করো যে কি কি করো, আমার তো মাথায় ধরতেছে না।
তুমি কি জানে চাইল ভাত খাও বাংলাদেশে?
আর বাংলাদেশে যে চাইলে ভাত খাই বেটা, ওই চাইলের কথা কইলে তো তোমার জড়ায় পড়বো। ওই চাইল কি বিদেশে আছে নাকি?
বিদেশে আছে কিনা বেজে অন্য অন্য লোকেরা যেভাবে এগুলা, এই যে এগুলা কত সুন্দর ভাবে গারদ তুলে ফেল দেয়, তুই পারবি না কেন? আর তুই ওটা বিতে গেছিস কে?
ভিতরে গেছে একটু রেস্ট করতাম।
রেস্ট করার জন্য তো তুই বাঁচবি ওটা বিতে গেলে।
তাহলে শোনো
বাহ, এনে বাহ, এনে বাহ, এনে বাহ, এই আস্তে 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 আস্তে। বিদেশ বেটা।
ভাই, আর জীবনটা বাঁচতেছে না বুঝছো ভাই, জীবনটা আর বাঁচতেছে না।
আচ্ছা পানি খাওয়া,
একটু পানি হইলে ভাই খুব ভালো হয়ে গেত গা ভাই।
এখানে তো পানি পাওয়া যায় না, এখানে তেল পাওয়া যায়, তেল খাবি?
দালাল খানকির পোলা, তুই আমার জীবনটা ধ্বংস করে দিছস। ফুলের মতো বউটাতে আইছি দেশে, এই বউ দুধ দিশাব দে আমারে। আমি তো মনে কর আর পুইরা কয়লা যাবো। হ্যাঁ, পানি খাওয়া বাদ দিয়ে থুইয়া আমারে ক ভাই সোয়াবিন তেল খা। এক লিটার সোয়াবিন তেলের দাম হয়েছে মনে কর যে বিশ টাকা, আর এক লিটার পানি দাম হয়েছে পঞ্চাশ টাকা।
আরে এক মিনিট,
হাই রে শালা, এগুলি কি দেশ নাকি? এগুলো দেশে মানুষ আয় আর ক প্রবাসে টাকা, অনেক টাকা, টাকার অভাব নাই। শালা দালাল খানকির বলা রে গো। হ্যাঁ, এ দালাল শোন, তুই মিছা কথা কই আমার পাঁচ লাখ টাকা নিছস, তাই গেছে। আমার বাবার কোন ফোন করে যে জমিন বেচো, জমিন বেচো, তাও আমারে এ দেশ তো নিয়ে যাও গা।